হ্যালো ভাই, আজকে আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালো রয়েছি। আজকে মঙ্গলবার, তো সবাই দেখুন তারকেশ্বরের পথে আগাচ্ছে এবং কত কত পরিমাণে ভক্তরা যাচ্ছে দেখুন। এবং সবাই প্রায় ভক্তদের হাতে কিছু নতুন নতুন বাঁক রয়েছে এবং নতুন নতুন কিছু আইটেম রয়েছে। তো আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। আরও এরকম এরকম নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি, তোমরা এখন সাবস্ক্রাইব করে নাও। তো ভাই দেখতে পাচ্ছ সবাই এখন তারকেশ্বরের পথে আগাচ্ছে এবং সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে সবাই তারকেশ্বরের দিকে যাচ্ছে। তো আপনারা কোনোদিন তারকেশ্বর গিয়েছেন কিনা কমেন্টে জানাবেন এবং হ্যাঁ, এই বছর তারকেশ্বরে এসেছিলেন কিনা এও কমেন্টে হরে হরে মহাদেব লিখে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো আছে। আর দেখুন বন্ধুরা, এত পরিমাণে ভক্তরা আসছে। এখন দেখুন প্রায় বাজে 10টা। তোমাদের প্রথম ভিডিও শুরুতেই বলেছিলাম এখন বাজে 9:30, এখন বাজে প্রায় 10টা। তো দেখুন কত পরিমাণে ভক্তরা এখন একই সাথে নাচতে নাচতে যাচ্ছে বাবা তারকেশ্বরের কাছে। তো অবশ্যই এই ভিডিওটি তো মজাদার হতে চলেছে এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের মন জয় করে নেবে এই ভিডিওটি অবশ্যই। ও হো বন্ধুরা নাচছে দেখুন কিভাবে, হর হর মহাদেব। ও বৌদি ক্যামেরা করে করে যাচ্ছে দেখুন বন্ধুরা। আমার তো খুব হ্যাপি লাগছে, আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই দৌড়তে দৌড়তে এখন তারকেশ্বরের পথে এগোচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে একটি নতুন বাঁক। তো দেখুন কত বড় বাঁকটি নিয়ে যাচ্ছে চারজনে মিলে। এই বন্ধু তো নাচতে নাচতে আনন্দ মস্তি করতে করতে যাচ্ছে দেখুন বন্ধুরা। অবশ্যই আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিওটি রয়েছে, এখনও পর্যন্ত যারা যারা ওই ভিডিওটি দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।